রেলের জমিতে উচ্ছেদ নোটিশের প্রতিবাদে স্মারকলিপি। পুনর্বাসনের দাবিতে কাটোয়া মহকুমা শাসকের দপ্তরে বস্তি উন্নয়ন সমিতি। রেলের জমিতে বসবাসকারী পরিবারগুলিকে উচ্ছেদের সিদ্ধান্তের বিরুদ্ধে সরব হল পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন সমিতি কাটোয়া শাখা। পুনর্বাসনের দাবিতে বুধবার কাটোয়ার মহকুমা শাসকের হাতে স্মারকলিপি জমা দিল সংগঠন। রেলের অমৃত ভারত প্রকল্পের আওতায় আধুনিকীকরণের কাজের জন্য জমির প্রয়োজন জানিয়ে গত নভেম্বর মাসে কাটোয়া রেল কর্তৃপক্ষ কুড়ি নম্বর ওয়ার্ডের ধোপাপুকুর পাড় এলাকার প্রায় আশিটি পরিবারকে জমি ছাড়ার নোটিশ দেয়। দীর্ঘদিন ধরে বংশ পরম্পরায় রেলের ওই জমিতে বসবাস করা পরিবারগুলি জানায়, হঠাৎ উচ্ছেদের মুখে তারা চরম অনিশ্চয়তায়। স্থানীয় বাসিন্দা বন্দনা মণ্ডল বলেন, আমাদের রোজগার এত কম যে ভাড়া বাড়িতে থাকা সম্ভব নয়। সরকার যদি পুনর্বাসনের ব্যবস্থা করে তাহলে আমরা বাঁচব, না হলে রাস্তায় বসতে হবে। সমিতির নেতা সুধীন দাস জানান, বস্তি উচ্ছেদে নামছে রেল। আমরা মহকুমা শাসকের কাছে এসেছি, প্রশাসন যেন রেল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে বস্তিবাসীদের যথাযথ পুনর্বাসনের ব্যবস্থা করে। কাটোয়ার মহকুমা শাসক জানান, সংগঠনের তরফে আবেদন গ্রহণ করা হয়েছে, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেওয়া হবে। উচ্ছেদ ও পুনর্বাসন নিয়ে এখন তাকিয়ে কাটোয়ার বস্তিবাসীরা প্রশাসন ও রেলের পরবর্তী সিদ্ধান্তের দিকেই তাদের আশা আকাঙ্ক্ষা। কাটোয়া থেকে শঙ্কু কর্মকারের report, crime press Bengal news.
ওখানে হচ্ছে লড়াই শুরু হবে, সেখানে পর্যন্ত আমাদের যুবরা বাইক র্যালি করবেন, সেখানে হচ্ছে কুসুম গ্রাম যাবেন। আমাদের যে সমস্ত দাবি, আমাদের পশ্চিমবঙ্গ পশ্চিম উন্নয়নের যে দাবি, এর সাথে যুক্ত আছে, তাই আমাদের হচ্ছে সেই লড়াইয়ে সামিল হতে হবে। সরকারকে পরিবর্তনের রাস্তায় নিয়ে যেতে হবে, মানুষকে ঐক্যবদ্ধ করে এই সরকারের নীতিনীতি পরিবর্তন করতে হয়, তাহলে সরকারটাকে পরিবর্তন করতে হবে।
কি সমস্যা হচ্ছে এখন আপনাদের?
সমস্যা হচ্ছে কি যে আমরা রেলের জায়গায় মানে আশি বছর বাস করছি, হ্যাঁ, তো ওইখানে আমাদেরকে এখন তুলানোর ব্যবস্থা করা হয়েছে। তা আমরা চাইছি যে আমরা যদি উঠে যাই তাহলে আমরা গরিব মানুষ, আমরা কোথায় যাব? আমাদের যদি সেই ক্ষমতাই থাকবে তাহলে আমরা ওখানে কেন থাকবো? আজ আমাদের ক্ষমতা নাই বলেই তো রেলের জায়গায় আমরা বাস করছি। আর যদি আমরা ধরুন করি তো হাজার টাকার কাজ, লোকের বাড়ি কাজ করে হাজার টাকা মাইনে পাই, সেই দিয়ে ছেলেদের পড়া আছে, তারপরে আমাদের সংসার খরচা আছে, সবই আছে। তা আমাদের যদি এমনি করে তুলিয়ে দেওয়া হয় তাহলে আমরা আপাতত কোথায় যাব?
কি চাইছেন?
আমরা চাইছি যে আমাদের একটা বসবাসের জায়গা করে দিতে হবে। আমাদের
সামনে যে এসআইআর হচ্ছে, এই এসআইআর বা আপনাদের যে পরিচয়পত্র, এগুলো কিভাবে তৈরি করেছিলেন?
এগুলো তো সেই রেলের জায়গা থেকেই তৈরি করা হয়েছে। হ্যাঁ, তা আমাদেরকে তো তখন বলে নেই যে তোমাদের এখান থেকে এটা হবে না ওটা হবে না। তাহলে আজকে যখন আমাদের যখন তুলিয়ে দেওয়ার ব্যবস্থা হচ্ছে তাহলে কেন তারা বলছে না যে না আপনাদের এটা রেলের জায়গা বাস করে? এখন যাকেই বলতে যাচ্ছি সেই বলছে যে তোমরা রেলের জায়গা বাস করছো, তোমাদের তুলিয়ে দেওয়া হবে। তাহলে সেই দিন কোথায় ছিল যে তোমাদের ভোটার কার্ড হবে না, তোমাদের আধার কার্ড হবে না? তাহলে সেদিন করতে হতো না। আজ এখন আমরা অনেকটাই সমস্যায় পড়েছি।
কতটা সমস্যায় পড়েছেন এখন তাহলে?
আমাদের আর বেশি দিন হাতে নেই, আমাদের এই সোমবার।
দিন ভাঙবে। আমরা কি করবো ভাবছি, এবার ওপর আমাদেরকে যা আমাদের একটা ব্যবস্থা করে দিতেই হবে।
কি করবেন ভাবছেন এখন?
আমাদের যদি ব্যবস্থা না করে তাহলে আমাদের মানে আমাদের বুকের ওপর থেকে তাদেরকে আমাদেরকে চাপিয়ে চলে যেতে হবে। কেন ওই জায়গা থেকে আমরা উঠতে পারবো না, আমাদের তো সেই ক্ষমতাটাই নাই। তাহলে ছোটো ছোটো বাচ্চা নিয়ে নিয়ে আমরা বোল্ডারের সামনে দাঁড়াবো, তাদের যদি মনে হয় তাহলে আমাদের সব পরিবারকে মেরে তবে ওদের ঘর ভাঙতে হবে।
কি নাম আপনার?
আর আমার নাম বন্দনা মণ্ডল।
কি বলছিলেন বলুন?
আর নালে আমাদেরকে একটা যে কোনো ব্যবস্থা করে দিতে হবে। আমরা যখন এখানেই ভোট দিই, আমরা এখানকার বাসিন্দার, আমরা সবই তো এখানকার, তাহলে আমাদেরকে কিছু একটা ব্যবস্থা করতে হবে। আমাদের একদমই ক্ষমতা নাই যে একটা ভাড়া বাড়ি দিয়েও থাকবো। আমাদের এইটাই হচ্ছে বিনতি।
কি নাম আপনার?
আমার নাম বন্দনা মণ্ডল। আমার।
কি কর্মসূচি করলেন আজকে?
আমাদের কর্মসূচি পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন সমিতির পক্ষ থেকে, কাটোয়া শহর কমিটির পক্ষ থেকে, যে কাটোয়া শহরের খুব পুরনো একটা বস্তি, বাসস্ট্যান্ড সংলগ্ন ধোপাপুকুর পাড় বস্তি, রেলের অব্যবহৃত জমিতে বসবাস করতেন প্রায় সত্তর আশি বছর ধরে, আশি নব্বইটা পরিবার আছে। এইটা হঠাৎ রেল গত এক মাস ধরে উচ্ছেদের নোটিশের কথা বলছে এবং শেষ পনেরো তারিখকে এই ডিসেম্বরে তাদেরকে উচ্ছেদের নোটিশ দিয়েছে যাতে তারা চলে যায়, কারণ ভেঙে ভেঙে দেবে। আমরা বলতে চাইছি যে রেলের উন্নয়ন হচ্ছে হোক, কিন্তু সবাইকেই সাথে করে নিয়ে এই উন্নয়ন হোক, যে এই মানুষজন কোথায় যাবে। আমরা কাটোয়ার মহকুমা শাসক, যে যেহেতু উনি প্রশাসনের প্রধান কাটোয়া মহকুমার, যে এই এলাকার বাসিন্দারা কোথায় যাবে, পুনর্বাসন ছাড়া উচ্ছেদ করা যাবে না এবং আমাদের রাজ্যের যে ঘোষিত নীতি যে পুনর্বাসন ছাড়া উচ্ছেদ করা যাবে না, তাই আমরা রাজ্যের প্রতিনিধি হিসাবে এখানকার মহকুমা শাসকের কাছে বলতে এসেছি যে এই বিষয়টা আপনি মানবিকভাবে দেখুন, যাতে এই সমস্ত মানুষজন এই সময়কালে দাঁড়িয়ে এরা কোথায় যাবে। হঠাৎ এরা প্রান্তিক মানুষ, এরা কাটোয়া শহরে বিভিন্ন আনঅর্গানাইজ সেক্টরে কাজ করে, কেউ গৃহ সহায়িকার কাজ করেন, কেউ টোটো চালান, কেউ ছোট দোকানের কাজ করেন, এই সমস্ত মানুষজনরা কোথায় যাবে? এইটুকুই আমাদের বলতে আসা যে আপনি রেলের কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে বিষয়টা একটা একটা মানবিক দিক থেকে সিদ্ধান্ত নিন যে এই মানুষগুলো পুনর্বাসন ব্যবস্থা করতে হবে।
কি আশ্বাস দিলেন?
উনি বললেন যে আমি ডিএমএ ম্যাডামের সাথে কথা বলছি, তারপর দেখে আমাদের সাথে কথা বলবেন, এইটুকুই বললেন।
কি নাম আপনার?
সুধীন দাস।
আজকে এই কার এই ডেপুটেশনের জন্য কি কি করলেন, মানে কি কর্মসূচি হলো?
এই শুধু রেলের সংলগ্ন বস্তি নয়, এটা কাটোয়া শহরে বিভিন্ন বস্তি থেকে মানুষজন এসেছেন, যারা খাস জমিতে বসবাস করেন, ভেস্টের জায়গায় আছেন, তারাও পাট্টা পায়নি দীর্ঘদিন ধরে, পাকা বাড়ির তাদের কোনো কিছু ব্যবস্থা হয়নি, ড্রেনেজের ব্যবস্থা নেই। মানে কাটোয়া শহরের প্রত্যেকটা প্রায় বস্তি বলা যায়, অনেকই বস্তি আছে, তাদের বসবাসের পক্ষে খুব দুর্বিষহ হয়ে যাচ্ছে। তারাও এই তাদেরকে সংহতি জানাচ্ছে, ধোপাপুকুর পাড়ের যে বস্তি উচ্ছেদ হয়ে যাবে তাদেরকে সংহতি জানাতেও তারাও এসেছিলেন।
আপনারা জানেন হয়তো ইতিমধ্যে গত এক বছর আগে আমাদের কাটোয়া শহরের পুরনো একটা বস্তি কুলি বস্তি উচ্ছেদ হয়ে গেছে। যেখানকার হচ্ছে কুলিরা এসেছিলেন কাটোয়ায়, যখন ট্রেন চলাচল হয় সেই মানে ট্রেনের মাল খালাস করার জন্যই কুলিরা এসেছিলেন। সেই কুলি বস্তিটা শতাব্দী প্রাচীন কুলি বস্তি উচ্ছেদ হয়ে গেছে। সে সেই সমস্ত মানুষজনরা এখানে ওখানে, কেউ প্ল্যাটফর্মের কাছে, কেউ বাসস্ট্যান্ডের ধারে, এখানে ওখানে ধরে বসবাস করছেন। এই যে একটা শহরের মানে এই সমস্ত মানুষজনরা শহরকে অনেকটা কি বলবো, শহরকে জাগায়, শহরকে নিস্তব্ধ রাখে। রাত্রেবেলায় যখন গোটা শহর ঘুমিয়ে যায়, এই সমস্ত বস্তি মানুষজনরা গোটা শহরকে পাহারা দেয়। সকাল হলে তারা শহরকে পরিষ্কার করে এবং শহরে বিভিন্ন কাজের সাথে যারা যুক্ত। তাহলে এই সমস্ত মানুষদেরকে যদি আমরা আমাদের কাটোয়া শহরের আমি সমস্ত মানুষের কাছে, প্রগতিশীল চিন্তাভাবনার মানুষদের কাছে আবেদন করছি যে আপনাদের মাধ্যমে যে এই যে উচ্ছেদ, এই উচ্ছেদকে আটকানো বা এদের পুনর্বাসনের জন্য আপনারা সকলে আসুন এবং আপনারাও এই বিষয়ে যেখানে যা বলার বা করার আপনারাও করবেন, এই আমার বলার।
কী কর্মসূচি ছিল আজকে?
এখানে মাননীয় মহাকমিশনারের কাছে আমরা বলতে এসেছি যে এই পুনর্বাসন, এই উচ্ছেদকে আপনি রেলের কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে আটকান রাজ্যের প্রশাসনের পক্ষ থেকে, এবং যতদিন না পর্যন্ত পুনর্বাসন হচ্ছে ততদিন পর্যন্ত এদেরকে আট আটকে রাখুন।
ওনাকে কি ডেপুটেশন জমা দিলেন আর পথসভা বা এরকম কিছু করলেন আজ?
হ্যাঁ, পথসভা হচ্ছে আর ডেপুটেশনও চলছে, ডেপুটেশন হয়েছে, পথসভা চলছে।
কী নাম আপনার?
সুধীন দাস, আমি কাটোয়া শহরের সম্পাদক।
আপনি?